চিটাগাং রয়্যালস এইটিন মেম্বার্স স্কোয়াড শেখ মেহেদি বোলার ফ্রম বাংলাদেশ তানভীর ইসলাম বোলার ফ্রম বাংলাদেশ আবরার আহমেদ বোলার ফ্রম পাকিস্তান নাইম শেখ ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মোহাম্মদ শরীফুল ইসলাম বোলার ফ্রম বাংলাদেশ আবু হায়দার রনি অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ মাহমুদুল হাসান জয় ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মফিজুল ইসলাম রবিন ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ সুমন খান বোলার ফ্রম বাংলাদেশ জিয়াউর রহমান অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ আরাফাত সানি বোলার ফ্রম বাংলাদেশ মুকিদুল ইসলাম বোলার ফ্রম বাংলাদেশ এম ডি মুকিতুল ইসলাম মুগ্ধ ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ সুভাগত হোম চৌধুরী অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ সালমান হোসেন অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ শহীদুজ্জামান খান উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ নিরশান ডিক ওয়েলা উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম শ্রীলঙ্কা অ্যাঞ্জেলো পেরেরা অলরাউন্ডার ফ্রম শ্রীলঙ্কা